গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রোববার দোসরা জুন, আর আমাদের দেখো আজকে বাড়িতে কিন্তু কাজ হচ্ছে, লিন্টন ঢালাই হবে, তাই একটুখানি সবাই ব্যস্ত আছে, আর আমিও আজকে একটু ব্যস্ত আছি। আর একটা স্পেশাল ডে তো আজকে অবশ্যই আমার জন্য স্পেশাল, তো কেন স্পেশাল একটু পরে বলছি। আর দেখো আমি এখন একদম রেডি হয়ে গেছি, যে পেছনে আমার ভাই বসে আছে, মাসির ছেলে। তো আজকে যাব একটুখানি শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে। তোজো যাবে, আমি যাব, মাসির ছেলে যাবে, আর হচ্ছে দিদির মেয়ে যাবে।
তোজো হাই করো।
কারণ যে বাড়িতে কাজ হচ্ছে, আমার বড় ব্যস্ত, তো আজকে আর যেতে পারেনি আমার সাথে, তাই জন্য ওদের দুজনকে মানে তোজোকে নিয়ে মানে আর মোট কথা হচ্ছে আমরা চারজন মিলে দেখো এখন পুজো দিতে এসেছি। আর আজকে কী জন্য পুজো দিতে আসলাম তাই না, এটাও তো বলা দরকার। আজকে হচ্ছে তো লোকনাথ পুজো, আজকে সবাই জানো লোকনাথ পুজো দোসরা জুন, আর আজকে হচ্ছে আমার বার্থডে, ঠিক আছে। তো আজকে যেহেতু আমার জন্মদিন, তো নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই রাখতে হবে, তাই জন্য এই দিনটাতে আমি একদম আমার নিজের জন্য পুজো দিতে আসি, আমার নিজের নামে পুজো দিই। অন্যান্য সময় কী হয়, নিজের প্রিয় মানুষদের জন্য পুজো দিই, অনেক আসি, বছরের বিভিন্ন সময় আমি আসি, কিন্তু স্পেশালি আজকের দিনে আমি একদম আমার নিজের জন্য পুজো দিই, একদম নিজে আসি। তো দেখো সকাল সকাল চলে এসেছি, তো এখন পুজোটা আগে সেরে নিই। সকাল সকাল আমার বর কিন্তু সব কিছু মানে কিনে রেডি করে দিয়ে গেছে। এই দেখো আজকে আমি এনেছি লাড্ডু। আর সকাল অনেকটা সকালে যেহেতু মিষ্টির দোকানে গেছে, মিষ্টি সেমন কিছু মানে আসেইনি দোকানে, তখনও পর্যন্ত পৌঁছায়নি। তো লাড্ডু ছিল, লাড্ডুই নিয়ে চলে এসছে। আমাকে বলছে এসে কি কোনো অসুবিধা হবে? আমি বলছি না না, মানে ঠাকুরকে দেবো, আমি মন থেকে পুজো দেবো, যা দেবো ঠাকুর তাতেই সন্তুষ্ট, তাই না। আর সকাল থেকে আমিও যেহেতু একটুখানি ব্যস্ত, আর এদিকে ঢালাইয়ের কাজটা হচ্ছে, লিন্টন ঢালাই আর কি। তো শাশুড়ি মা দেখো আজকে একটু আবার পুজো দিয়েছে এখানে, মানে যেখানটায় আর কি ঢালাই টালাই হবে সেখানে। তো আমার তো এখানে আর আজকে আসা হয়নি, আর আজকে আসাও হবে না। আর আজকে কেন এখানে আর আসা হবে না, সারা মানে পুরো ব্লগটা দেখো বুঝতে পারবে। এই দেখো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, মাথায় টিকা টিকা পরে নিয়েছি। আর এখানে মানে অফ টাইমে আসলে এতটা পরিবেশটা এতটা ভালো থাকে, মানে শান্ত, খুব ভালো লাগে। আর আজকে যেহেতু স্পেশালি লোকনাথ পুজো না, মন্দিরে মানে বেশ কিছুটা ভিড় আছে। আমরা যখন বছরের অন্যান্য সময় আসি না, একদম ফাঁকা থাকে। মানে এই সময় যেই সময় আর কি মেলা হয়, পৌষ মেলাটা বাদ দিয়ে বছরের বিভিন্ন সময় আসি, ওই সময় বেশ ফাঁকা থাকে। তো আজকে বেশ কিছু লোকজন আছে দেখা যাচ্ছে।
তোজো দেখা, তোজো, আরে তোজো ওই দেখ টাকা
তোজো কোথায়? তোজো দেখা, তোজো দেখি দেখি তোমার দেখি। এই দেখো,
দেখো,
এই যে তোজো দেখা, এরকম করে দেখা তোমার।
তুই এরকম কর, ও ক্যামেরা তো কর, আমারে দেখে লাভ আছে।
চলো এবার চলো।
গাইস এই দেখো আমার চুল কত লম্বা।
আর যেহেতু পুজো দিয়েছি, একদম উপোস ছিলাম, তো এখন ভাবছি কিছু খেয়ে তারপরে আর কি বাড়ির দিকে রওনা দেবো। তো এখানে স্পেশালি কচুরি পাওয়া যায়, তো এখন এসে দেখলাম ইডলি ধোসা এগুলো পাওয়া যাচ্ছে, তাই আমি আর কচুরির দিকে যাইনি, ইডলির দিকে ঢুকে গেছি, কারণ আজকে সারাদিনে অনেক কিছু খেতে হবে, অনেক প্রোগ্রাম আছে।
কেমন
ঠিকই, গরম হলে একটু ভালো হতো না? মোটামুটি ঠিক আছে, সাইডে থাক। তোজোকে দে, এ একটু একটু দিবি, ওকে অত বড় দিবি না।
হয়ে গেছে, ভালো।
আমরা ওদিকের পর্ব শেষ করে এখন চলে এসেছি দিদিদের বাড়িতে। আজকে সারাদিন দিদিদের বাড়িতে থাকবো, একদম রাত্রিবেলা আর কি যাবো জ্বালিয়ে পুড়িয়ে, কারণ আজকে দিদিদের বাড়িতেই হচ্ছে সব খাওয়া দাওয়া করবো, সারাদিন গল্প আড্ডা হবে, আর কি হয় না হয় চমক আছে কিন্তু, মানে দেখতে থাকো।
দাঁড়াও তোমার
এটা হয়ে গেলে ভাত বসাই দিলে চটচড় করে হয়ে যাবে। ভাতের সময় তো গ্যাস তাড়াতাড়ি দেবো, কিন্তু এখন তো কষা।
তোজো কি করছিস? এ টিডি খাচ্ছে, টিডি সবচেয়ে ফার্স্ট, তাই না তোজো? টিডি দোকানে যাবে, টিডি ফার্স্ট। গরমটা খুব আছে না বাবা?
দুটো করো।
কে
এ মিঠি এইটা আরো কমিয়ে দে, এইটা আরো কমিয়ে দে।
কোনটা? এসি কমানোই আছে।
ফ্যান চালিয়েছিস, এসি চালিয়ে আরো কমিয়ে দে, বা মানে বাড়িয়ে দে।
এর থেকে কমালে আর হাওয়া পাবে না, ফ্যান চলছে বলে হাওয়া আসছে।
তাই
হ্যাঁ, এর থেকে কমালে হাওয়া পাবে না, সাদা সাদা যদি দিয়ে হাওয়া হয়।
খাইয়ে দে একটুখানি,
কাকা এখন
অল্প অল্প দে, অল্প অল্প দে।
দে না,
এই খাচ্ছিস? এটা হচ্ছে টেস্ট করা হচ্ছে। মাংস এদিকে পুরো রেডি, এখন বিরিয়ানি সাজানো হলেই হয়ে যাবে।
দাঁড়া আমি নিজে মুখে দিই। এই তেল তেল গুলা কিন্তু দিবি, বুঝছিস?
আর ছেড়ে দে, ছেড়ে দে।
কোন রকম আমার, আমি যেটা একটা হলুদ কালারের নেই, হলুদ কম। কেওড়ার জল আমি কেওড়া গোলা
তেল যেগুলো ওই মালগুলো দে, উপর উপরের তেলগুলো দে।
তেলগুলা।
হ্যাঁ হয়ে গেছে মোটামুটি কমপ্লিট।
ভাইয়ের জন্য একটা টিফিন বক্স
ঝাঁকা ঝাঁকা।
আসুক মাইয়া আবার ঘুমায় পড়বে।
এই বোতল বোতল তো বিকালে গিফট আনতে লাগবো।
হ্যাঁ
কালকে নারায়ণ পূজা হয়ে গেছে কি করবো?
দেখি কিরম তুমি মিলাই, অতটাও উপরে আসবে না, কারণ অনেকটা ঠাসা ঠাসা ভরা না, বুঝছি? হুম,
না হয়েছে।
হ্যাঁ, দেওয়ার সময় আর একটু ইয়ে করে নিবে, ঠিক হয়ে যাবে। তুই তো ভিডিও তোর ওয়ান টু গো যে ওইটা খেয়ে না।
করলাম অফ।
তুই যে বিরিয়ানি খাচ্ছিস, ভালো লাগছে।
তোল সামনে এসে কি নিয়েছে পাতে পুতে।
দেখো এখানে বিরিয়ানি রয়েছে, মাটন রয়েছে, আলু রয়েছে।
এর নাম কি তিন্নি? এর নাম কি? মোটু। ওর নাম কি?
এই যে তোর মা বলেছে তো আমার সাথে খেতে আয়, আমি নিয়ে এসেছি তো, আসো আসো মা আসো, এই যে আসো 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 আসো, একটু খাও একটু খাও, তাহলে রাখ, আমি রাগ করলাম, খাও।
এসেছে।
এই টাটা করো, টাটা করো, এই যে টাটা করো, হ্যাঁ তোমার টাটা করো মা, টাটা করো, এই যে ভিডিওতে টাটা কর, টাটা টাটা।
সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি, দিদি, মা আর মাসি বসেছি খেতে। আর পূজা মানে আমার ভাইয়ের বউ, তারপরে মাসির ছেলে, দিদির মেয়ে, আমার ছেলে, মানে বাবা, আমার বাবা, স্বপনদা, দিদির বর আর কি, এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা বসেছি, যা যা আইটেম আছে সব নিয়ে বসেছি। আর এখন তিনটের ওপরে বেজে গেছে, সোয়া তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো চলো আগে খাওয়া যাক।
তুই আমাকে এরকম করে ধরে রাখতো। এই যে এগুলো ঠিক আছে, আর না
তো খাওয়া দাওয়া তো একচোট হলো, খাওয়া খেতে খেতে আর কি প্রচুর গল্প হলো। তো দেখো আমার বর কিন্তু নেই, কারণ ওরা কাজে ব্যস্ত। তো দেখো আমার বর এখন এসছে, এখন চারটে বেজে গেছে, সাড়ে চারটে মতো বাজে। তো এখন এসছে, ওর প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই আস্তে আস্তে ওকে আগে খাবার দেওয়া হয়েছে, আগে খাক তারপরে আবার গল্প আড্ডা করা যাবে, তাই না? আর খাওয়া দাওয়া তো সবার একদম কমপ্লিট। আর এখন সবাই দেখো একটা ঘরে বসে প্রচুর গল্প চলছে, প্রচুর গল্প, সাথে মানে অনেকগুলো লিচু নিয়ে বসেছে, সবার পেটই ভরা, তাও টুকটাক টুকটাক সবাই খেয়ে খেয়ে আর কি লিচু কিন্তু ফিনিশ করে দিয়েছে। আর একটু পরে সন্ধেবেলা আছে স্পেশাল চমক, যেটা আর কি আমার এত বছরের জীবনে জন্মদিনে আর কি কোনোদিনও করে মানে করা হয়ে ওঠেনি, কেউ করেও নি বলবো, কেউ করেও নি। তো আজকে হচ্ছে সেই জিনিসটা হচ্ছে, এত বছরের জন্মদিনে আমি ফার্স্ট এই কাজটা আজকে করব। তো চলো দেখো কি হয় না হয়, আমি খুব এক্সাইটেড আছি আর খুব খুশিও আছি।
এই জন্য আমার মাথাটা দেখি তো, কোন জায়গায় লেগেছে এটা বলতো?
কি আজকে লাগছে?
এখানে বরফটা এনেছিলা?
এখন।
দিও না। কোথায় দেখি?
ওর মনে হয় অ্যালার্জি আছে, এত হাত।
আমরা তো ভিখারি।
তুই ভিখারির মতনই থাকবি।
তোমার অবস্থা
আমি ঠিক আছে, আমি
তোর মা তো কাজ করছে। ওটাকে মেরে দেবো।
কমনই সবসময় ওই ওই যে ওই ফুলটা, এই ফুলটা দাও তো।
কি কাটবে রে? এই ছুরিটা আসছে না?
হ্যাঁ দিদি বললে ছুরি আছে নাকি? ছুরি নিয়ে আসছি ও এই এই মা তুমি ওদিকে একটু সর।
হ্যাঁ একটা হাম দাও। টাকা আমার দিকে তাকা, আমার দিকে তাকা, বাচ্চারা আমার দিকে।
দাঁড়া,
এই দিকে তাকা, আমার দিকে।
Thank you so much.
এই নাও party girl, happy birthday.
Thank you so much. তুমি কি এ তুমি এখনই আবার সবাই
যাও যাও পাশে গিয়ে বসো।
হ্যাঁ সবাই দিয়ে দাও না আমি।
এই নাও happy birthday.
Happy birthday.
Happy birthday.
Thank you.
আছে
Oh, birthday girl. This is for you. Happy birthday to you.
এ মানে কাট, এ এটা কাট।
অনেক কাট, অর্ধেক দেখা যাবে।
হ্যাঁ
ওয়ান টু থ্রি।
হ্যাঁ স্বপন দা, এই তো স্বপন দা আছে।
মাসি একটু যাও, মেশো একটু যাও, তাহলে সবাই টু থ্রি কাটো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday happy birthday to you.
আমি মারে খাইয়ে
May God bless you.
আগে দিবার জন্য।
খাওয়াটা শেষ হয়ে যাচ্ছে।
খাবো।
ফটো তোলা আগে খাওয়া যাচ্ছে।
খাবো না?
না আমি পোলা পানি পরে ও মেশো।
তুই তো ধান্দা করে
দাঁড়া দাঁড়া মা কেকে তোমাকে দেবো মা।
তুই মাসিকে খাইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ দাও একটা কেকে খাইয়ে দাও, ওইরকম করে খাইয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, তুই কি একটু খাই দাও।
আজ তো তোমার বার্থডে, আজ তো তোমাকে ছাড়বো না। আমার বার্থডে দিনে করেছিলা। এই নাও, এদিকে আসো।
আরে বাকি আছে।
এ বিকুকে
এরা সবাই খাবে না, ওইটা তুই খাই দাও। ও সেই দিকে এইসবই করে।
একটু সাজাবি তো।
না, এটা আমি
খাই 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 বাবা মাথা ঝুলছে।
আমি নিয়ে আমি নিয়ে নেবো। এটা আমি নিয়ে নেবো।
এ মা ওরে বেসন মাখা করে দিচ্ছে।
এটা মিষ্টি চশমা তো।
এবার তুই ধারে যাস না।
আমি কেকে ক্রিম কিনতে যাব। আমি কেকে ক্রিম কিনতে যাব।
আরে না, দাও না, তোমার জন্য তো আজকে দিন আমাদের। তোমার জন্য দিন।
ওই দিকটা তোল, ওই দিক দিয়ে, এই ওই দিক দিয়ে,
দে বোন আছে বলেই তো সব দিন।
হ্যাঁ ওই হ্যাঁ
ওই দিক দিয়ে। এ পূজা নিবা না।
কই না, এরা বউ।
এই বাবা, আমার তো নাকের ফুটা মুটা বন্ধ করে দিচ্ছে।
আরে ওকে this না বাবা, ওকে দিস না। না না মা, দেবে না, দেবে না।
এই ওই দিকটা দিয়ে দে। এই তো লাগামো আমি।
এ পূজা বাবু কি খাবে? দই খাবে? একটু দই খাবে?
দেখ মুখে দিতে মানা করলাম।
ওই যে ফ্রিজটা দাও, একটা ভাত আছে ছোট এক কিলোর মতো ভাত আছে, ওই ভাতটাই দাও, ভাতে কাটা দিয়ে দিও না।
এদিকটা তোল, এদিকে এদিকে।
হাই, একটু খুঁজো দেখো বাবা, একটা প্লাস্টিকের নিচের দিকে সেখানে থাকে মনে হয়।
স্বপনদা ভালো, যা কিছু করবি ভাই একদম কীভাবে
হ্যাঁ ব্যাস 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 ব্যাস।
কি করবি এটা?
এইটারে দেখ।
কি করবি এটা? এটা আমার, এটা আমার, এটা আমার, দে আমারে দে।
এ ওরে একটু দাও না গো একটুখানি।
খাওয়ার মজাই তো আলাদা।
কি খাবা কি খাবা কি খাবা?
বোতল লইছে খায়।
আমি পাইনি, এই যে দেবো সবাই।
এ কেকটা ভালো হয়েছে পুরো সফট একদম।
বাবা আমার নাকের ফুটা জাম হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না।
এই এ নাও,
আমার পুরো নাক জ্যাম,
তা
this is for you.
নিঃশ্বাস নিতে পারছি না।
তো মেশো পৌঁছালেন কখন?
দেখ আমার
একটাই তো দোয়া
একটু দে।
দেখ না দুইটা রে।
ফটো তোলো, এই হাতে ফটো তোলো।
তা তুই খেতে পারিস।
আর বার্থডেতে দেখো গিফটও কিন্তু পেয়ে গেছি। এই যে এই কুর্তিটা দিয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর। আর এই গরমে পরার জন্য খুব ভালো হয়েছে, স্লিপলেস। আর এই বেড কভারটা দিয়েছে ভাইয়ের বউ পূজা, এটাও খুব ভালো হয়েছে। আর এই বেড কভারগুলো মানে বীভৎস বড় বড়, অনেকটা বড় বড়। যখন আমি বিছানায় পাতবো তোমাদের দেখাবো, মানে অনেকটা বড় বড়, এমনি যে আমরা নর্মাল পাতি তার থেকে অনেকটা বড়।
ওই তুলে না ফেললে ওই দারুণ।
কিরম আইসক্রিম নতুন স্টাইল দে আমার। আর এইদিকে তো চলছে ফুল দমে আর কি আইসক্রিম খাওয়া। আমি আর খাইনি, মানে আমার এত পেট ভরে গেছে আর কিছুই খেতে মন করছে না। আর এইদিকে দেখো ওই দুটো গিফট তো দেখালাম, আবার এইদিকে আরেকটা গিফট, এটা হচ্ছে আমার ছোটো মাসি দিয়েছে। আর এই কুর্তিটাও খুব সুন্দর হয়েছে, মানে এই কালার, মানে আমার যে কোনো ডার্ক কালারের জিনিস পরতেই ভালো লাগে। আর এটা দেখো ডার্ক কালার, একদম নেভি ব্লু আর কি, নেভি ব্লু কালারের ওপরে এ দেখো আর কি জরির কাজ আছে, খুব সুন্দর হয়েছে কুর্তিটা। পরবো তো অবশ্যই, তখন তোমরা দেখতে পারবে। আর আজকে আমার এই স্পেশাল ডেটাকে আরও এত সুন্দর স্পেশাল করে তোলার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এত ভালো ভালো গিফট পাওয়ার জন্য বলো, মানে জন্মদিন উপলক্ষে গিফট না পেলে আর কি কার না ভালো লাগে, তাই না? আর দেখো এদিকে এসে গেছে কিন্তু আজকে যেহেতু আবার লোকনাথ পুজো, দেখো চলে এসছে খিচুড়ি। স্বপনদা আবার খিচুড়ি নিয়ে এসছে। মানে আজকে কি বলবো, মানে খাওয়ার ওপর খাওয়া, খাওয়ার ওপর খাওয়া, কত খাওয়া যায় বলো তো। দেখো কত খিচুড়ি, আলুর দম, আবার এই আলুর দমের নিচে এতগুলো লাবড়াও আছে। তো আজকের দিনটা তো খুব ভালো কাটলো। আবার মানে বলছি, আমি বারবারই বলছি, কারণ আমি তো জীবনে এমনভাবে কোনোদিন জন্মদিন সেলিব্রেট করিনি, তাই জন্যই বলছি। তো চলো দেখো আমি এখন খেতে বসে পড়েছি, এখন নিয়ে বসেছি টক ডাল আর চিপস, কারণ রাত্রে আর কোনো রকমের আমি মানে রিচ খাবার খেতে চাইছি না। তো চলো আজকের দিনটা খুব ভালো কাটলো, সবাই ভালো থেকো, টাটা।